শ্যামাসুন্দরী মন্দিরে কুনাল ঘোষ যে কাণ্ড করলেন, এর বিষয়ে আপনি কি বলবেন?
আপনি তো বললেন যে কাণ্ড করলেন।
হুম
দেখুন, আমি একটা কথা আপনাকে বলি, আমি না ওই মন্দিরের পাশেই আমাকে আমার কর্মস্থল আর কি, এটা ফ্যাক্ট, এটা কোনো ডিনাই করার জায়গা নেই।
হুম
যে এই মন্দিরটা এত বছর আমি ওখানে যাই, এই মন্দিরটার আমি ওখানে কোনো তার মাহাত্ম্য দেখিনি, তার ভগবানের কৃতিত্ব দেখিনি, কিচ্ছু দেখিনি। তো এটা ঠিক যে গত কয়েক মাস বা বছর খানেক হতে পারে, হয়তো বছরও হয়নি পুরো, হঠাৎ এখানে মাহাত্ম্য বাড়তে থাকে। হ্যাঁ, এবং ছোট জায়গা, ন্যারো স্পেস, নিম্নবিত্ত মানুষের বসবাসের মাঝখানে তাদের দেখুন, গরিব মানুষ, নিম্নবিত্ত মানুষ, বস্তিবাসী মানুষ যদি হয়, হ্যাঁ, তাদের কি সমস্যা হয়? তাদের জলটা বাইরে থেকে নিতে হয়, তাদের কাপড়টা বাইরে শুকোতে দিতে হয়, তাদের হয়তো বাড়ির মেয়েদের অনেককে চানও বাইরে গিয়ে করতে হয়। আর তো আর আপনাদের আমাদের বাড়ির মতন তাদের তো আর অ্যাটাচ বাথ নেই, ফলে তাদের অনেক যন্ত্রণা আছে। এবার সেখানে যদি নিত্যদিন একটা অত বড় বিরাট পাঁচশো লোক হাজার লোক সেখানে ঢুকে পড়ে, হ্যাঁ, সেটা সত্যি তাদের অসুবিধা। হ্যাঁ, তখন মানে ভগবানের ঊর্ধ্বে গিয়ে তাদের অসুবিধাটা কথা তাদের ভাবতে হয়। কিন্তু মুশকিল হচ্ছে এদের ধরুন, এদের আমি দেখতাম শনিবার শনিবার ওখানে বিরাট লাইন পড়ে, ওই লোকগুলোর খুব অসুবিধা। ঠিক একদমই অসুবিধা হওয়ার কথা, যেভাবে লাইন পড়ে আপনারা দেখেননি, আমি প্রতিদিন দেখি, অসুবিধা হওয়ার কথা। আচ্ছা, এই লোকটা শনিবার বাদ দিয়ে শুক্রবার এই লোকটার অসুবিধা হয় না? এ তো রাজাবাজার চত্বরে থাকে, এরা যখন বাড়ি থেকে বেরিয়ে যায় পুরো রাজাবাজারটা বন্ধ থাকে, পুরো রাজাবাজার জুড়ে রাস্তা জুড়ে পুলিশের পাহারায় যখন নামাজ হয় তখন এই লোকগুলো অসুবিধা হয় না? তখন কুনাল ঘোষ কোথায় থাকে? এই যে এত বীরত্ব, ওনার ভেতরে যে এত শৌর্য বীর্য, এই যে এত বীরত্ব, একবার শুক্রবার দেখেন না শনিবারের বদলে, হাওয়া বেরিয়ে যাবে। আমি বলছি এত ক্ষমতা, এত প্রতিপত্তি, এত রাজনৈতিক শক্তি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে, যে সে লোক নয় না। হ্যাঁ, মোদির পরেই দিদি, দিদির পরেই দাদা কুনাল ঘোষ। তো সেই লোকটার ক্ষমতা থাকলে একবার ওখানে করুক না, এটা যেমন অসুবিধা, ওটাও তো অসুবিধা, অসুবিধা নয়। সেখানে দম হবে, ভোট যদি নাও দেয় তাহলেও দম হবে না। এক, দুই, আমি বলছি ধরুন এই অন্যায় অবিচার যা যা হচ্ছে তার জন্য তো পুলিশ আছে, কুনাল ঘোষ তো আইন নয়। বলছে যে সেলিব্রিটিদের নিয়ে আসছে, আর মন্দির কর্তৃপক্ষ বলেছে ও আসতো। আচ্ছা আরেকজন, আচ্ছা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সেলিব্রিটি কি এখন?
মমতা ব্যানার্জি।
এই দেখো ঠিক বলেছে মমতা ব্যানার্জি। আচ্ছা, ইনি যখন নৈহাটিতে মাথা ঠুকতে যান, আমি কোনো ঠাকুরকে ছোট করবো কেন? আমরা তো হিন্দু, আমরা তো ঠাকুরে বিশ্বাসী, আমরা তো মা কালী মা তারা বিশ্বাসী। তো ইউটিউবের দৌলতে যেমন কুণাল ঘোষও বিখ্যাত হয়েছে,
হুম
সেরকম মা শ্যামসুন্দরী মা বিখ্যাত হয়েছে, যেমন বড় মাও বিখ্যাত হয়েছে। বড় মা তো আজকে থেকে নয়, এ তো ঠিক আছে, এ তো নতুন ঠাকুর, তো কচি ঠাকুর, ছোট ঠাকুর, হ্যাঁ। আর শ্যামসুন্দরী মা তো বহু বছরের পুরনো, এই বড় মা তো বহু পুরনো। হঠাৎ বড় মার মাহাত্ম্য এখন হয়েছে কেন? আসলে দেখুন, এগুলো সব ভগবানের খেলা, কোনো কিছুর জন্য মাহাত্ম্য লাগে। সেখানে কুণাল ঘোষের ভূমিকা কি? পুলিশ আসবে, প্রশাসন আসবে, এই যে অভিযোগগুলো উঠছে সে জবাব দিক যে ট্রাস্টিতে ঢুকতে চেয়েছিল। কেন ভাই ট্রাস্টিতে ঢুকবে? যদি সত্যি হয়, আর যদি মিথ্যে হয় তাহলে ওর নামে কেস করুক। কুণাল ঘোষ তো আপনাদের মতো অনেক ইউটিউবারদের নামেও কেস করে।
হুম।
যেখানে এই অভিযোগটা তারা বলছে, যে বলছে এবং যে প্রচার করছে তাদের নামে কেন মামলা করছে না? যে ও ট্রাস্টিতে ঢুকতে চেয়েছিল, ও পঞ্চাশ হাজার চেয়েছিল, ও এক লাখ চেয়েছিল, কোনো একটা জায়গায় দেখলাম অতীতে টাকা দিয়েছিল। সে সত্যি বলছে মিথ্যে বলছে আমি বলতে পারবো না, কিন্তু সে তো বলছে, তাদের বিরুদ্ধে মামলা করছে না কেন?